বাংলা মোটরে প্রকাশ্যে জনবাণীর সম্পাদকের উপরে হামলা, আমরা মনে করি এই হামলা একেবারে পরিকল্পিত একটি হামলা। বিচারহীনতার সংস্কৃতির কারণেই কিন্তু আজকে আমরা মনে করি সারা দেশে একের পর এক সাংবাদিক নির্যাতন, হত্যা, হয়রানি, মামলা নির্যাতনের ঘটনা ঘটছে। আপনারা জানেন, অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হয় যে আজকে যে সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন কিন্তু 113 বার পিছিয়েছে। আজকে দুঃখজনক হলেও সত্য, সারা বাংলাদেশে আজকে একের পর এক কালো আইন জারি করে আজকে সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। আজকে কুষ্টিয়ার আমাদের যে সহকর্মী টকবগে তরুণ আমাদের হাসিবুর রহমান রুবেল কিন্তু আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, সেই হত্যাকাণ্ডের কিন্তু কুল কিনারা হয়নি। আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচি থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, অত্যাচার নির্যাতন করে যেমন বিগত আওয়ামী লীগ সরকারের কি পরিণতি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখছেন। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, অবিলম্বে বাংলাদেশে যত এই কালো আইন আছে সাংবাদিকদের কণ্ঠরোধ করার, সেই কালো আইন বাতিল করতে হবে। আজকে সাগর রুনি সহ আজকে আমাদের যে বাংলা মোটরে প্রকাশ্যে জনবাণীর সম্পাদকের উপরে হামলা, আমরা মনে করি এই হামলা একেবারে পরিকল্পিত একটি হামলা। কেননা যদি পরিকল্পিত হামলা না হয়ে থাকে তাহলে চারজন সাংবাদিকের কিভাবে একযোগে এই নৃশংস বর্বরোচিত হামলার ঘটনা ঘটল? আমরা প্রশাসনকে আলটিমেটাম দিতে চাই আজকের এই কর্মসূচি থেকে, অবিলম্বে যদি এই হামলাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে আমরা এই কুষ্টিয়া থেকেই আমরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলে আমাদের দাবি আদায় করে নেব।
প্রতিদিন প্রতিনিয়ত নানাবিধ সংকট এবং ঝুঁকি নিয়ে, জীবন ঝুঁকি নিয়ে আমাদের কালাতিপাত করতে হয়। ঢাকাতে আরেকটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন জনবাণী পত্রিকার প্রকাশক সম্পাদক সহ সাংবাদিক চার গণমাধ্যম কর্মী ব্যক্তিত্বকে নির্মম নৃশংসভাবে হামলা করা হয়েছে, আঘাত করা হয়েছে এবং চরমভাবে তারা আহত হয়ে জীবন ঝুঁকি নিয়ে জীবনের সাথে সংগ্রাম করতে হাসপাতালে হয়। বন্ধুরা আমার, এখনই আমরা এই কাজটি করতে গিয়ে যারা দেখি, সরকারি বলেন, বেসরকারি বলেন, ক্ষমতাসীন বলেন বা ক্ষমতাহীন বলেন, যার পক্ষেই যার বিরুদ্ধেই সংবাদটা চলে যায়, আমরা তাই অপ্রিয় পাত্রে পরিণত হয়ে। বন্ধুরা, সাংবাদিকতা হলো জাজমেন্ট। একজন জাজ যেমন একজন খুনিকে ফাঁসি রায় দেওয়ার পরেও ওই খুনির আসামি বলে জাজ ঠিক রায় দেননি, একজন সাংবাদিকতাও ঠিক তেমনি জাজমেন্টাল জায়গায় দাঁড়িয়ে যখন সংবাদ প্রকাশ করেন তখন সেটা কারো না কারো স্বার্থের বিরুদ্ধে যায়, কারো না কারো স্বার্থ স্বার্থহানির কারণ ঘটে থাকে। সেই কারণেই আমরা প্রায়ই আমাদের এই পেশাদারি কাজ করতে গিয়ে নানা মহলের দ্বারা আঘাতপ্রাপ্ত হই, হামলার শিকার হই, মামলার শিকার হই এবং বিপন্নের মুখে দাঁড়িয়ে জীবন ঝুঁকি নিয়ে আমাদের এই কাজটি করতে হয়। এই ক্ষেত্রে আমরা এই সাধারণ জনগণকেও বলি, ভাই আপনারা তো শুধু সাংবাদিকদের কাছে সংবাদ চান, সঠিক সংবাদ চান, কিন্তু সেই সঠিক সংবাদ তুলে ধরার জন্য একজন সাংবাদিককে যে জীবন ঝুঁকি নিয়ে কালাতিপাত করতে হয়, সেই জীবন ঝুঁকি প্রশমনে বা সেই জীবন ঝুঁকি মোকাবেলায় আপনারা কিন্তু আপনাদের অবস্থান থেকে সামাজিক দায়িত্ব পালন করেন না। আজকে যদি সমাজে সমাজ সচেতন ব্যক্তিরা, নাগরিকেরা সামাজিক দায়ভার থেকে প্রতিরোধ গড়ে না তোলেন, তাহলে হয়তো আর পেশাদারি ভাবে আমরা এই গণমাধ্যম কর্মীরা সঠিকভাবে আর বেশি দিন সাংবাদিকতা করতে পারবো না। কারণ সঠিক সাংবাদিকতার পথ যত দিন যাচ্ছে তত বেশি সংকীর্ণ হয়ে যাচ্ছে।